সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
স্কুল সার্ভিস কমিশনের পর এবার অভিযোগের আঙুল রাজ্য কলেজ সার্ভিস কমিশনের দিকেও। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন আয়োজিত 26তম সেট পরীক্ষার ওয়েবসাইটে নমুনা উত্তরপত্রে একাধিক ভুল অভিযোগ এনে সরব হলেন রায়গঞ্জের পরীক্ষার্থী জয়ন্ত মজুমদার। রায়গঞ্জের দেবীনগর অঞ্চলের বাসিন্দা জয়ন্তবাবু পেশায় শিক্ষক। বিগত 26তম সেট পরীক্ষায় বসেন তিনি। পরবর্তীতে কমিশন প্রকাশিত উত্তরপত্রে একাধিক ভুল উত্তর দেখতে পান জয়ন্তবাবু। এ নিয়ে কমিশনের গ্রিভান্স সেলে অভিযোগ জানান তিনি। যদিও পরবর্তীতে প্রকাশিত চূড়ান্ত নমুনা প্রশ্নপত্র ভুল বজায় থাকে। এরপর একাধিক প্রমাণ সহ নিজের অভিযোগের সপক্ষে যুক্তি দিয়ে মেইল করেন কমিশনের কাছে। একই সঙ্গে রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ দায়ের করেন তিনি। বিষ খাইয়ে এক বধূকে হত্যার অভিযোগ স্বামীর বিরুদ্ধে, চাঞ্চল্য হেমতাবাদে। মৃত বধূর নাম সুপর্ণা সরকার মণ্ডল, বয়স 40, বাড়ি হেমতাবাদের কান্তর এলাকায়। ওই বধূ হেমতাবাদের গিয়াশিল মুসলিম পাড়া এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী হিসেবে কর্মরত ছিলেন। মৃতের পরিবারের লোকের অভিযোগ, সুপর্ণার স্বামী চিন্ময় মণ্ডল প্রায় মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো। এমনকি কালকে সন্ধ্যায় বিষ খাইয়ে দেওয়া হয় তাকে। এরপর আজ সকালে ওই বধূর মৃত্যু হয়। চিন্ময় মণ্ডল নিজে একজন প্রাথমিক স্কুল শিক্ষক। এই বিষয় নিয়ে মৃতের স্বামী চিন্ময় মণ্ডল বলেন, বুধবার সন্ধ্যায় স্ত্রী বমি করতে থাকে। এরপর হেমতাবাদে নিয়ে গেলে চিকিৎসক জানায় স্ত্রী বিষ খেয়েছে। রাতে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হলে বৃহস্পতিবার সকালে তার মৃত্যু হয়। বুধবার ইটাহার থেকে বিরল প্রজাতির তক্ষক উদ্ধার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। এই ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার চার চোরা চালানকারী। বৃহস্পতিবার ধৃত চারজনকে বন দপ্তরের পক্ষ থেকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। ধৃতদের নাম শিবশঙ্কর পাসওয়ান, বাড়ি পার্শ্ববর্তী দেশ নেপালে, উত্তম দাসের বাড়ি চাবট, তরুণ সরকারের বাড়ি উত্তর 24 পরগনা এবং বেলাল আলীর বাড়ি রায়গঞ্জ থানা এলাকায়। এদিন আদালত আগামী 17 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয় ধৃতদের। প্রসঙ্গত উল্লেখ্য, উদ্ধার হওয়া তক্ষকটিকে প্রকৃতির কোলে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেয় আদালত।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হেমতাবাদ ব্লকের গিয়াশিল শ্মশানের বাউন্ডারি প্রাচীর নির্মাণের নির্মাণ কাজের উদ্বোধন করা হলো বৃহস্পতিবার দুপুরে। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের 3,11,000 টাকা বরাদ্দ করে এই নির্মাণ কাজের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী, বিশিষ্ট সমাজসেবী নূর কালাম সহ স্থানীয় বাসিন্দারা। আশরাফুল আলী বলেন, রাস্তার ধারে এই শ্মশান থাকায় স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল প্রাচীর নির্মাণের, সেই দাবি মেনে নির্মাণ কাজ শুরু করা হলো। আগামী দিনে এই শ্মশান সাজিয়ে তুলতে উদ্যোগ নেওয়া হবে। ভালোবাসার প্রিয়জনকে গোলাপ দেবেন, সে ফুলে কাঁটা, আর যার ফলে ভ্যালেন্টাইন্স ডের দিনে গোলাপ ফুলের চাহিদা থাকলেও হাত দেওয়া যাচ্ছে না। প্রেম দিবস 14ই ফেব্রুয়ারি, আর সেই চাহিদাতেই এই ভ্যালেন্টাইন্স ডে আসার আগে থেকেই দামের পারদ চড়তে থাকে গোলাপের। জানিয়ে প্রেমিক প্রবর্তের মনে অভিমান থাকলেও এই দিন উপলক্ষে বাড়তি লাভের আশা দেখেন গোলাপ চাষি থেকে ফুল ব্যবসায়ীরা। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল সিকিমের তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক সেই পূর্বাভাস অনুযায়ী সিকিমে শুরু হলো তুষারপাত। আর তুষারপাত শুরু হতেই খুশিতে মেতে উঠলেন পর্যটকরা। বলা যেতে পারে পর্যটকদের কাছে বাড়তি পাওনা। জানা গিয়েছে উত্তর সিকিম ও দক্ষিণ সিকিমের একাধিক জায়গায় তুষারপাত হয়েছে। আর এতটাই তুষারপাত যার কারণে রাস্তা থেকে শুরু করে বাড়ি গাড়ি সমস্তটাই বরফের চাদরে মুড়ে গিয়েছে। তুষারপাতের কারণে বেশিরভাগ রাস্তা বন্ধ হয়ে, যদিও সেই রাস্তা চলাচলের উপযোগী করতে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করছে বর্ডার রোড অর্গানাইজেশন। শিব মন্দির মেডিকেল মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর উল্টে গেল ট্রাক। জানা গিয়েছে এদিন দুপুরে বিভিন্ন সামগ্রী নিয়ে একটি ট্রাক শিলিগুড়ি যাচ্ছিল। শিব মন্দির মেডিকেল মোড় এলাকায় এসে চালক বুঝতে পারে গাড়ির স্টিয়ারিং কাজ করছে না। চালক ব্রেক কষলে ডিভাইডারে ধাক্কা মেরে রাস্তার মাঝখানে উল্টে যায় ট্রাকটি। ঘটনার সামনে কোনো গাড়ি না থাকায় বড়সড় দুর্ঘটনা হতে রক্ষা পায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাটিগাড়া থানার পুলিশ এবং বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ রাস্তাঘাট এবং ড্রেনেজ নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বৃহস্পতিবার। কাজটি মূলত 50 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে। জানা যায় বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ নকশালবাড়ির তোতারাম জোতের রাস্তাঘাট ড্রেনেজ, আপার বাগডোগরার রাস্তা, নিম্ন বাগডোগরার দরজায় পেভার ব্লক এবং গোসাইপুরে নতুন রাস্তার ভিত্তি স্থাপন করেন। এ প্রসঙ্গে অরুণ ঘোষ বলেন, গ্রামীণ এলাকায় বেশ কিছু প্রকল্পের সমাপ্তির ওপর জোর দেওয়া হচ্ছে এবং আরও কাজের অগ্রগতির কথা উল্লেখ করেন এদিন তিনি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।